নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি, আলু এবং ডিম দিয়ে অতি সুস্বাদু একটা স্ন্যাক্স রেসিপি। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। স্ন্যাক্সটা তৈরি করার জন্য প্রথমে আমি বাঁধাকপি এবং আলুটা একদম ছোটো ছোটো করে কেটে নেব। এই দেখুন, বাঁধাকপি এবং আলু আমি হাতের সাহায্যে যতটা সম্ভব ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি। এবার আমি ওপর থেকে খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেব, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। এবার আমি হাতের সাহায্যে আলু এবং বাঁধাকপি খুব ভালো করে চটকে নেব। দেখুন, আমি হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিয়েছি। দেখুন, অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি উপর থেকে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। এবারে বাঁধাকপি আর আলু আমি খুব ভালো করে ধুয়ে হাতের সাহায্যে এরকম চিপে জলটা যতটা সম্ভব ঝরিয়ে নিয়ে আমি একটি পাত্রের মধ্যে রেখে দেব। এবার আমি এটা দশ মিনিটের জন্য এভাবে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ। এবার আমি একটি পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এবারে আমি ডিমের এই হলুদ অংশটা তুলে নিচ্ছি। এই ডিমের হলুদ অংশটা খুব সাবধানে তুলতে হবে যাতে ফেটে না যায়। এ দেখুন, ডিমের হলুদ অংশটা আমি দুটো পাত্রের মধ্যে খুব সুন্দর করে কিন্তু তুলে নিয়েছি। এবার আমি এই সাদা অংশটা এই বাঁধাকপি এবং আলু কর্নফ্লাওয়ারের মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছি।
এবার আমি মেখে নেওয়ার জন্য ডিমের সাদা অংশ যতটা প্রয়োজন ততটা পরিমাণ কিন্তু দিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মেখে নেব। এর মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই সাদা অংশটা দিয়েই কিন্তু খুব ভালো করে মাখা হয়ে যাবে। এ দেখুন, আমি খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানে আপনাদেরকে স্ন্যাক্সটা করে দেখাচ্ছি। দেখুন, স্ন্যাক্স তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দেবো এই পুরটা। প্রথমে আমি অর্ধেকটা পরিমাণ পুর পুরোটা দিয়ে দিচ্ছি এই প্যানের উপরে। আমি এটা গোল করে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু স্কোয়ার করেও তৈরি করতে পারেন। দেখুন, আমি হাতের সাহায্যে খুব সুন্দর গোল করে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে দেখুন মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। দেখুন, আমি হাতের সাহায্যে কিন্তু মাঝখানটা একটু গোল করে নিয়েছি। এবার আমি এই কুসুমটা এই মাঝখানে দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা পাশ আমি ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। এবার আমি অপর একটা পাশ উল্টে নিচ্ছি। আবারও আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে দিয়ে রাখতে হবে। দেখুন, তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আবারও আমি খুন্তির সাহায্যে এই পাশটা উল্টে দিচ্ছি। এ দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু জাস্ট অসাধারণ। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এটা আমি পনেরো মিনিট ধরে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নাহলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভেতরটা কিন্তু হতো না যদি আমি গ্যাসের ফ্লেমটা লোতে না দিতাম। দেখুন, হয়ে গেছে। এবার আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপি কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।